আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপনার মতন বহুত সাধারণ জনগণ 2024-এর 5ই আগস্টের পরে তার কিছুদিন পরেতে মানে ছাত্ররা অর্থাৎ সমন্বয়ক পরিচয়ে তারা যেইভাবে পীর সাহেব হইয়ে বাংলার সাধারণ মানুষের যে ওসিয়তগুলো দিছে এবং এই ওসিয়তগুলো মানুষ মাইনে সরকার গঠন হলো, তারা উপদেষ্টা হিসেবে আসনে বসলো এবং তারাও এনসিপি এবং নাইল মার্কা নিয়ে যেটা দল গঠন করলো, যদিও এখনো দলের রেজিস্ট্রেশন হয়নি, হয়তো আদৌ হবে কিনা জানি না, কিন্তু তারা তো করছে, তো করলো। তো এক পর্যায়ে এদের এই কাহিনী মাহিনী বা এদিকে দড়ি দরবার দেখে আমার আপনার মতো সাধারণ মানুষ কি ভাবছিল এখন? ভাবছিলাম যে এই যে খেলাটা বাজছে, এরাই আগামী নির্বাচনের দল হিসেবে আসতেছে, এরাই দেশে আগামী 5 বছর চালাবে। ঠিক কইছি কিনা? এটাই ভাবছিলাম, আমিও ভাবছিলাম, আপনিও ভাবছিলেন এবং আরো 10 জনও এটাই ভাবছিল। কিন্তু দিন শেষে যখন বেলা ডুবে যাচ্ছে তখন কি দেখতেছি? আসেন, বোঝেন না এখনো ব্যাপারটা, বুঝোই কই। এই যে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন আর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন নির্বাচনগুলো হলো, এইখানে এই জায়গাগুলো কি তাকে কোনো অবদান আছে? তাকে কোনো নড়াচড়া আছে? আচ্ছা, সব বাদ দিলাম। এই যে যে মানে সমন্বয়ক পরিচয় বা এনসিপির নেতা পরিচয় বা ওনাদের যে ছাত্র দুইজন বা একজন এই যে যে আসনে বইছে, উপদেষ্টা আসনে, এনাদের এই বেশ কিছুদিন ধরে ওনাদের কোনো আকুপাকু বা মানে কোনো কথাবার্তা নাই, নীরব হয়ে গেছে। মানে আমার ধারণা হচ্ছে কি, ওনরা যে ফালানোটা ফালাইছিল এটা মনে হয় ওনরা বুঝতেই পারছে যে হ্যাঁ, ডাকসু জাকসু নির্বাচন তো এখন মানে এই নির্বাচন তো পুরো জামাত শিবিরের দখলে চলে গেছে, কারণ আমাদের তো আর কোনো ভ্যালু নাই, এই জন্য তো চুপ করে গেছে। বা এমন হতে পারে যে জামাত শিবিরের সাথে মিল হয়ে হয়তো কইছে যে আমরা দল গঠন করব, তোরা বিরোধী দল হিসেবে থাকবি, এমনটা হতে পারে। বা এমনটা হতে পারে তাকে
বিসি কান্দের উপর উঠে গেছে।
হতে পারে না, হতে পারে। কিন্তু বিষয়টা হলো কোন জায়গা যে আপনারা এতটা ফালানো ফালানো গণ অভ্যুত্থান বাংলাদেশে 2-3 বার হইছে এবং এই 2-3 বারে কোনো আচ্ছা যাদের দ্বারা হইছে ছাত্র সমাজই শুরু করছে, এরপরে জনগণের সমর্থনে গণ অভ্যুত্থান হয়েছে। কিন্তু এই সব গণ অভ্যুত্থানে এই দেশের মানুষ কয়টা ছাত্ররা দল গঠন করছে আগে পরে করছে? আমার জানা মতো করেনি। আপনারা যদি জানিতেন তাহলে নাড়াচাড়া দিয়েন। আচ্ছা গেল। এরপরে বিশ্বের বিভিন্ন দেশে গণ অভ্যুত্থান হয়, ওই দেশের ছাত্ররা কয়জনে এইভাবে গণ অভ্যুত্থানের পরপরই ঠাস করে বিশাল জাঁকজমক একটা দল গঠন করে? কয়জন করে? আচ্ছা, করে নাই। কিন্তু এরা করছে ভালো দিক, হয়তো অনেকে ভালোভাবে নিয়েছিল, কিন্তু এদের ফায়দাটা কি? এখন হঠাৎ করে কেন ওরা নীরব? নাকি আমার যতটুকু ধারণা যে এরা একটা গণঅভ্যুত্থান করছে, উপদেষ্টা হইছে, বিভিন্ন জায়গায় গেছে। আরে কি, আরে এর ভিতরে তার একটা ক্ষতি মন চায়। একটা গণ অভ্যুত্থান শুরু করে ছাত্ররা এটা ক্যাম্পাসের ভিতরে, এরপর এটা ছড়াইতে ছড়াইতে ক্যান্সারের মতন পুরো শরীরে ছড়ায় যায়। যেমন গণ অভ্যুত্থানটা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা মেডিকেল জড়ায়, তো এরপরে ওই যে ওদের উপর লাঠিচার্জ বিভিন্ন জিনিস। এরপরে কি হয়েছে? আপামর জনতা, সাধারণ জনতা বা ম্যাঙ্গো পিপল আপনি যেটাই বলেন, এইসব সাধারণ মানুষ ওদের উপর টর্চার দেখে রাস্তায় ঝাঁপায় পড়ছে। সাধারণ মানুষের উদ্যোগে দল বল নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সবাই একসাথে রাস্তায় নামছিল, যেই কারণে গণ অভ্যুত্থানটা হয়েছে। কিন্তু গণ অভ্যুত্থানের পরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম, হ্যাঁ, প্রধান উপদেষ্টার সহকারী, ব্যক্তিগত সহকারী মাহফুজুর রহমান নাকি মাহফুজ, উনি নাকি এটার মাস্টার মাইন্ড। কোহানে যাব। এরপরে শুনলাম এই যে বিভিন্ন উপদেষ্টারা বলতেছে আমরা এটি করছি, আমরা ওটি করছি। আরে বেটা, খালি কলস বাজে বেশি, বুঝছো? ভরা কলস এত বাজে না। হ্যাঁ, গণ অভ্যুত্থান কোনো প্রি প্রিপারেশন নেওয়া হয় না, প্রি প্রিপারেশনে গণ অভ্যুত্থান হয় না, এটা হঠাৎ করে হয়ে গেছে এমন একটা জিনিস। এটি ওই যে স্বাধীনতার যুদ্ধ না যে একটা নেতা একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে বা কোনো লিডার মানে ওই দেশের কোনো একজন সম্ভ্রান্ত ব্যক্তি জাতির উদ্দেশ্যে, এমন কিছু কিন্তু হয় নাই। বা হয়েছে মুখে মুখে রটানো হয়েছে এক দফা এক দাবি, এবার মুখে মুখে ছড়াই গেছে। একজন কইছে, কে কইছে, এই ডিক্লেয়ারটা কে দিছে, এরকম কোনো ব্যক্তি আছে? ডিক্লেয়ার আছে দুই একজন হয়তো আছে। এখন গণঅভ্যুত্থানের পরে আপনারা কি একটা দাবি করতেছেন, মানে আপনারা কি এড়িয়ে ফেলছেন? হ্যাঁ, কিন্তু এই যে যে কথায় আছে না, মানে যে ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি বাড়ে, তা আপনার পিছনে যে বাংলাদেশের না সে ফকির বাবা বা পীর বাবা আপনাকে কেরামতি বেরিয়ে গেছে, কিন্তু এই কেরামতি মনে হচ্ছে না থাকবে, আপনাকে হাব ভাবে মনে হচ্ছে কয়দিন খুব ফালানো ফালাছিলেন, এখন সে ফালাফালি নাই। পয়েন্ট হলো দুটো, ভাই আপনারা পারতেছেন না, নইলে আপনারা জামাত শিবিরের সাথে মিলে একটা গোপনে একটা আলাদা একটা মিটিং করে ফেলছেন, যেটা অর্ধেক অর্ধেক ভাগ করে নেবেন। কিন্তু আমার যতটুকু ধারণা আপনারা পারতেছেন না, আপনার হাতে আর এই দেশের খেলা নাই, এই উপদেষ্টা মহল আপনার হাতে নাই। প্রথমে তো পীর সাহেব মনে হচ্ছিল আপনাকে, আপনাকে ওসিয়ত নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু এখন আর এই সিস্টেমটা নাই, কারণ এরা বাঙালি, আমরা বাঙালি। যেমন ঠাস করে সেলসেলে উপরে উঠে যায়, ঠাস করে ফেলাইও দিতে পারবে, বুঝছেন? এখন এই ছাত্র সমাজ বা এনসিপি, এখন ছাত্র করলে ভুল হবে, কারণ ছাত্র সমাজ গণঅভ্যুত্থান করছিল, কিন্তু এনসিপি দলের পুরোপুরি যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ ছিল তারা ছিল না। তারা নিয়ে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, যারা গণঅভ্যুত্থানের জন্য যান জীবন দিছে, এরা কিন্তু এনসিপিতে সম্পূর্ণরূপে নাই। এনসিপি হচ্ছিল ওরা স্বার্থবাদী দল হইছে, নাইল মার্কান একটা স্বার্থবাদী দল, নিজেদের স্বার্থে কাজ করতেছে। আমার মনে হয় এই যে যে উপদেষ্টা উপদেষ্টা হইছে, এদের মনে হয় ঘটি বাটি গোছানো শেষ, টাকা পয়সা মনে হয় গোছানো শেষ। সাধারণ নাগরিক হিসেবে এই কথাটা বলার আমার অধিকার আছে। হয়তো আপনি ক্ষতি করতেছেন না, কি কারণে ক্ষতি করতেছেন সেটা আপনি জানেন, কিন্তু আমার ক্ষতি মন চাইছে আমি করছি। আপনার ভালো লাগলে শোনেন, না লাগলে সরে যান। হ্যাঁ, আর যদি আপনার মনের কথা কয়ে থাকি তাহলে কমেন্ট বা বিভিন্ন জায়গায় নাড়াচাড়া দিয়েন যে এই যে হ্যাঁ এটা ঠিক কথা কইছে, সে যাওয়াই হবে ভাই, ওইটা চিন্তা করে লাভ নাই। সত্যটা কথি হইছে, যেটা আমার কাছে ভালো মনে হয় সেটা কব, যেটা খারাপ মনে হয় সেটাও কব। কোনো দল বিশেষ নির্বিচারে কব আমি, কারণ আমি কোনো রাজনীতি চামচামির দুই টাকাই নাই।
বুঝাইতে পারছি? আজ পর্যন্ত কেউ করতে পারবে না ২ টাকা খাইছি। তো সেই সুবাদেই করছি। একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে আমার মনে হয় নাইল মার্কা নাইলের ফুল ফোটার আগেই বন্ধ হয়ে যাবে। যে একটা অবস্থা হয়ে গেছে। আর বাঙালি তো ওরে বাবা কুখ্যাত বাঙালি। একে নাম ডাক বহুত, যেমন উঠবে তেমন ঠাস করে ফেলায় দেবে। হ্যাঁ, ছাত্রকে এখন আর নাই। হ্যাঁ? কত কিছু স্লোগান দিয়েছেন, এখন আর সেগুলা নাই, হচ্ছে না। গোপনে কি খেলতেছেন? দেশটা তো এমনি তো মনে হয় নষ্ট করে ফেলতেছেন। আবার গোপনে কোন সাইল খাটাবেন যে বিগত ১-১.৫ মাস আপনাকে কোনো নাড়াচাড়া নাই, সংবাদ মাধ্যম না, সাংবাদিকরাও কোনো নাড়াচাড়া দেয় না, বুঝলাম না। হয়তো কোনো একটা গেম আছে। দেখি দেখা যাক, আল্লাহ ভরসা। সামনে কি আসতেছে। এখন তো সার্কাস চলে দেশে, চলতে থাকুক। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আগামীতে দেখেন কি অপেক্ষায় আছি, দেখি কি নিয়ে আসে। আল্লাহ হাফেজ।